অনেক ওয়াইফের তালাক হয়ে যায় জাস্ট because সে একটু নম্র ভদ্র বেশি, সে একটু আনুগত্যশীল বেশি। মানুষের ভদ্রতা আজকে মানুষের জন্য বিপদের কারণ হয়ে গেছে। আজকালকার বেশিরভাগ বলতে গেলে অনেক ওয়াইফের ডিভোর্স হয়ে যায় সে বেশি কথা শোনে বলে, সে একটু বেশি ভালো বলে, সে একটু মানিয়ে চলে বলে, তাকে গালি দিলে সে মুখ বুজে সহ্য করে নেয় বলে তার তালাক হয়ে যায়। এক অবাস্তব কথা হয়ে গেছে, কিন্তু এটাই বাস্তবতা। অনেক স্বামী তার বউকে যখন গালি দেয়, বউ গালি শোনে, কথা বললে কথা শোনে, যা বলবে তাই হজম করে। যত খারাপ পরিস্থিতি হোক বউ ওই জায়গাতে অ্যাডজাস্ট করে নিয়ে নেয়, অ্যাডজাস্ট করে মানিয়ে নেয়, এবং এটাই হচ্ছে বউয়ের ফল্ট। কেন? স্বামী ভাবে যে এ তো দুর্বল, ও তো করার মতো কিছুই নেই, ও তো শুনবেই, ও তো বাধ্য, ও তো অপারগ, ওর তো যাওয়ার মতো কোথাও জায়গা নেই। এই চিন্তাগুলো স্বামীকে কুড়ে কুড়ে খায়, স্বামীর চিন্তাকে কুড়ে কুড়ে খায়। ইভেন এই চিন্তার জন্য অনেক স্বামী একজন আদর্শবান চরিত্রবান স্ত্রী হারিয়ে ফেলে, কিন্তু একটা মুহূর্তের জন্য সে কল্পনাই করতে পারে না যে।